এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সামনে পোর্শনটা, আর এটা এটা দেখেন ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা খুব সুন্দর।
মাশাআল্লাহ, সামনের পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকতেছে।
আমাদের প্রত্যেকটা ব্যান্ডেল চারটা করে সেট, আপনি সেট বাই নিতে পারবেন।
সেট ওয়াইজ নিতে হবে নাকি ভাই?
যারা ধরেন অনেকে ভাই ব্যবসা অল্প টাকার পুঁজিতে আছে, চারটা নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে।
শুরু করতে পারবে।
আমাদের এখানে যে চারটা করে আছে, মাত্র ধরেন উনিশশো দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই একদম হলুদ পাখি নাকি?
আজকে ভাই শুধু লোন কালেকশনটা আপনাদের জন্য, শুধু একমাত্র চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে। একটা ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, একদম সেই কালেকশন থাকতেছে
দেখেন কেমন লাগবে জুয়েল ভাই, কেমন আছে বলেন, আপনাকে বলেন।
ভাই। এটা তো আমারই পছন্দ হয়ে গেছে যে ডিজাইন ইনশাআল্লাহ।
তাহলে ভাই ভাবির জন্য একটা দিয়ে দিব আপনাকে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখেন ওনারা দেখেন, এটা হচ্ছে লাহোরি বুটিক্সের উপরে কাজ করা, হ্যাঁ সব লাহোরি বুটিক্স। এই দেখেন জর্জেটটা দেখেন আপনার, এগুলো কিন্তু দেখেন কাপড়টা দেখেন, আমি আপনার কাপড়টা বুঝাই দিই, যে সামনে দিয়ে বুঝতে পারবেন না, এটা কিন্তু প্লাটিনাম কটন।
এই যে দেখেন
হ্যাঁ এই যে জর্জেটটা দেখছেন একদম পুরো খুবই স্টিচ
একদম, এই যে দেখেন, আমার তো মনে হয় এইবার এই ঠান্ডার ঈদে এটা সবচেয়ে বেশি চলবে মনে হইতেছে
ভাই। এগুলা কালেকশন কিন্তু সবাইকে মুগ্ধ করবে। এগুলো কালেকশন এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা পাচ্ছেন, হ্যাঁ একবার এক্সক্লুসিভ।
একদম। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতর থাকতেছে,
আর এই কাপড়টা আপনাকে বলি, অনেকে মার্কেটে অনেকে পাচ্ছেন চিমুচি চিমুচি কাপড়, হ্যাঁ জিমুচি কাপড়, জিমুচি কাপড়টা কিন্তু ওর চেয়ে অনেক ভালো কাপড় এটা।
জিমুচু
এটা জিমুচির মধ্যে কোয়ালিটি এই number one quality, number one quality, হ্যাঁ এই গ্রেডে হান্ড্রেড ওয়ান কোয়ালিটি।
এটা থাকতেছে একদম এ গ্রেডের ভিতরে থাকতেছে।
এটা আমাদের ইসলামপুর হোলসেল ভাই সবসময় মান নিয়ে কাজ করে ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জুয়েল ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন শুনলাম যে ভাই ইসলামপুর হোলসেল বাজার নাকি বেকারত্ব দূর করে দিচ্ছে ভাই, কিভাবে সম্ভব?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমরা এটা বলতে পারবো ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনার থ্রি পিস জগতে সবচেয়ে কম দামে কাপড় পেয়ে যাবেন, যারা সেল করে দুই টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে দেখেন এগুলো হচ্ছে জমজম কটন, হ্যাঁ এগুলো দেখছেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কটনের জমজম, সবগুলো হচ্ছে প্রিমিয়াম। যা দেখেন সবগুলো প্রিমিয়াম কাপড়ের মধ্যে জমজম চলে আসে অনেকগুলো কালেকশন।
একদম প্রিমিয়াম।
আমি আপনাকে এখান থেকে অনেকগুলো কালেকশন খুলে দেখাবো।
আচ্ছা, তার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই, কিভাবে আসতে হবে?
দেখেন ভাই আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা ইসলামপুরের বৃহত্তম মার্কেট ইসলামপুর ইসলামপুর ইসলামপুরের বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার, আর লায়ন টাওয়ারের লিফটের সাথে অষ্টম তলায় বৃহত্তম দোকান পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
আর ইসলামপুর হোলসেল বাজার আসলে পেয়ে যাবেন ধরেন এই ধরনের
ভাই, অনেক তো জেলা পর্যায়ে যারা আমাদের ভাই ব্রাদাররা অনলাইনে ব্যবসা করে বা ঘরোয়া ব্যবসা করে তারা তো আসতে পারে না, তারা কিভাবে নিবে?
ভাই তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আমাদেরকে ইমোতে কল দেবে, হোয়াটসঅ্যাপে কল দেবে। কল দিলে অবশ্যই আমরা অনেক সময় ব্যস্ত থাকি, কল ধরতে পারি না, আমরা ফ্রি হলে অবশ্যই কল ব্যাক করবো। তার মধ্যে আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে কল দেখাবো প্রোডাক্ট যেটা পছন্দ হবে ইনশাল্লাহ কিছু টাকা অগ্রিম দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে একটু কালেকশন গুলি দেখা দেন তো কি কি থাকছে।
ভাই অবশ্যই আমি কালেকশনটা দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সব জমজমের, ঠিক আছে। এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে। আমাদের জমজম কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে প্রিমিয়াম কোয়ালিটি ছিল দুটো করে কালার, এবার কিন্তু চারটা করে কালার, হ্যাঁ চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে চলে আসছে নাকি?
হ্যাঁ আর সব সবগুলো কালার থাকবে ভাই, চমৎকার চমৎকার কালার থাকবে। দেখেন ভাই এক দুই তিন চার। আর অন্য দেখেন ভাই, অন্য থাকবে পাঁচ হাতে নামাজ বড় অন্য থাকবে। আমি অন্যটা খুবই সুন্দর ভাই, আমাদের এখানে আপনি সবসময় কোয়ালিটি জিনিস পাবেন, মান পাবেন।
একদম বড় না নাকি?
হ্যাঁ অন্যটা দেখেন ভাই, এই যে অন্যটা দেখেন পাঁচ হাতে নামাজি না, একবার বিগ সাইজ ভাই, হ্যাঁ পাঁচ হাতে নামাজিও না, প্রত্যেকটা মধ্যে একটা থাকবে ভাই।
এই যে একদম বিগ সাইজ ভাই, আপনারা দাম বলেন না কেন, এটা একটু যদি বলতেন।
ভাই দাম যদি আমরা বলে দিয়ে ফেলি, যারা আমার থেকে পাইকার যারা ভাইয়ার আছে, যারা আমাদের কিনবে, যারা সেল করবে, তাদের সেল করতে অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা দাম বললে কিন্তু, কারণ অনেকেই আমাদের ভিডিওতে যারা কিনবে তারাও দেখে, যারা আমরা পাইকারি বিক্রি তারাও দেখে, এই জন্য আমাদের দাম বলা হয় না।
আচ্ছা
অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাইকারি দাম বলে দেবো, সঠিক দামটা পেয়ে যাবেন। দেখেন ভাই চমৎকার একটা ডিজাইন আছে, এটা দেখেন, আমি আপনাকে আমি কাছে দিয়ে দেখাই। দেখেন এখানে লেখা আছে জমজম সুইস লোন। হ্যাঁ, এইগুলোর মধ্যে প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে পোর্শনটা, আর এটা এটা দেখেন ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা খুব সুন্দর আছে।
মাশাআল্লাহ। সামনের পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকতেছে।
হ্যাঁ, আর অন্যটা দেখেন ভাই, আমাদের অন্য কিন্তু সবগুলো পাঁচ হাতে নামাজি বড় অন্য থাকবে।
ওয়াও,
অন্য দেখেন পাঁচ হাত নামাজি অন্য থাকবে, সব নামাজি অন্য থাকবে ভাইজান।
পাঁচ হাতে নামাজি বড় না থাকবে,
এই দেখেন অন্যটা দেখছেন, অন্যটা খুবই সুন্দর। তারপর এগুলোর মধ্যে ভাই চারটা করে কালার থাকবে। এই কালারটা দেখেন, সবগুলো খুব পছন্দ হবে ইনশাআল্লাহ। এক দুই তিন চার, সবগুলো কালার সুন্দর সুন্দর কালার থাকবে ভাই।
চারটা সুন্দর সুন্দর কালার থাকবে।
আমাদের এখানে আপনি ডিজাইনটা দেখলে অনেক মুগ্ধ হয়ে যাবেন। ডিজাইনটা দেখেন ভাই, আমাদের এখানে চারশো নব্বই টাকা দিয়ে শুরু করে তিন হাজার টাকা কাপড় আছে, আর সবগুলোর মধ্যে রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent guarantee.
ভাই এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে? একদম hundred percent.
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
মাস
আপনি জানেন না ক্যামেরাটা আমি কিন্তু সামনে ভাই রিয়েলে দেখলে খুবই পছন্দ হবে, সবাইকে এটা পছন্দ হবে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন এই যেটা হবে ব্যাক পোর্শনটা।
এই দেখেন এটা সামনে পোর্শনটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা ব্যাক পোর্শন।
ওয়াও,
আর ওনাটা দেখেন, ওনাটা আমাদের কিন্তু বলতে হবে না, পাঁচ হাত আমাদের সব অন থাকবে। এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখছেন ভাইজান খুব সুন্দর বা আমাদের সবগুলো কিন্তু বিগ সাইজে থাকবে।
এই যে দেখেন, আরে ভাই বিগ সাইজের ওড়না থাকতেছে একদম।
এটা আমাদের চারটা কালার পেয়ে যাবেন, যে এক দুই তিন চার, চারটা করে কালার প্রত্যেকটা পেয়ে যাবেন।
চার পিসের সেট,
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ব্যান্ডেল চারটা করে সেট, আপনি সেট বাই নিতে পারবেন।
সেট ওয়াইজ নিতে হবে নাকি ভাই?
যারা ধরেন অনেকে ভাই ব্যবসা অল্প টাকার পুঁজিতে আছে, চারটা নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে।
শুরু করতে পারবে।
আমাদের এখানে যে চারটা করে আছে, মাত্র ধরেন উনিশশো দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন তার মধ্যে একটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তেইশশো বিশ টাকা দিয়ে এগুলো একটা সেট নিতে পারবেন, মাত্র তেইশশো বিশ টাকা দিয়ে সেট নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন মাস তেইশশো বিশ টাকা দিয়ে ব্যবসা।
আমি বলে দিচ্ছি, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তারা আমাদের দোকানে আসবেন, কিন্তু খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, আমরা খুচরা সেল করি না, শুধু পাইকার, শুধু পাইকার।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
ওনারা দেখেন ভাইজান, ওনারা সব বিশাল ওনা থাকবে আর আমাদের সালোয়ারও থাকবে সব আরবি কটন উপরে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল ওনা থাকতেছে।
হ্যাঁ, এটাও রং কষে গ্যারান্টি, আরবি কটন উপরে।
আচ্ছা,
আর সবগুলো কিন্তু আমাদের আড়াই গজ থাকবে, সবগুলো কিন্তু আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ।
একদম আড়াই গজ,
এগুলোর মধ্যে কালার দেখেন ভাই, কালারগুলো সবগুলো পছন্দ হবে। এক দুই তিন চার, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
চারটা করে কালার থাকতেছে।
হ্যাঁ, আর দেখেন আরেকটা সুন্দর বাসন্তী কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন ভাই, এই যে দেখেন।
আচ্ছা, ওরে ভাই একদম হলুদ পাখি নাকি?
আজকে ভাই শুধু লোন কালেকশনটা আপনাদের জন্য, শুধু একমাত্র চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
ভাই সবগুলা মানে কিন্তু দেখেন ইসলামপুর হোলসেল বাজারে আপনি এগুলো কালেকশন পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট রং কোয়ালিটি সহ।
আচ্ছা
আপনারা অনেকেই জানেন যে বাজারে কিন্তু কম দামি লোন পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে আপনি গ্যারান্টি নিয়ে বেচতে পারবেন এরকম যে সেলাই করা জামা যদি আপনি নিয়ে গেছেন, কোনো সমস্যা হয়েছে সেলাই করা জামা আমাদেরকে ফেরত দিয়ে ভালো একটা জামা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে জমজম ছশো টাকা নিচেও পেয়ে যাবেন, ছশো টাকাও নিচেও জমজম পেয়ে যাবেন।
ছয়শো টাকার নিচেও জমজম।
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
আর যারা আপনাদের আপনার চ্যানেল All Vlogs দেখে ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তার জন্য একটা গিফটও থাকবে ইনশাল্লাহ।
গিফটও থাকতেছে।
ভাই দেখেন চারটা করে কালার, এক দুই তিন চার।
আচ্ছা, চারটা।
হ্যাঁ দেখা আরেকটা ডিজাইন দেখি, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এটা ভাই একটা অন্যটা খুলো তো, দেখেন এই ডিজাইনটা দেখেন,
একদম ইউনিক একটা কালেকশন মাশাআল্লাহ।
এই যে কালেকশন দেখছেন ভাইজান, চমৎকার চমৎকার কালার কালেকশন আছে।
দেখেন
আর একটা জিনিস বলি ভাই, জুয়েল ভাই, আমার আপনার ভিডিও দেখে যে এখানে আমাদের এখানে দোকানে এসে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মতো বিল করতে পারবে, তাদের জন্য একটা গিফট আছে, তাদের জন্য সুন্দর একটা গিফট থাকবে।
তাদের জন্য গিফট থাকতেছে। আচ্ছা,
আর গিফটটাও বলে দিই, যেমন আমরা গিফট বলি না সবসময়, আপনার চ্যানেলে বলে দিচ্ছি, যারা চল্লিশ পঞ্চাশে বিল করবে তারা একটা সুন্দর একটা গিফট, three piece গিফট পেয়ে যাবে। ইসলামপুর হোলসেল বাজার পক্ষ থেকে অগ্রিম ঈদের একটা গিফট পেয়ে যাবে।
three piece পেয়ে যাবে, গিফট পেয়ে যাবে।
জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, চুনরি প্রিন্টের উপর সুন্দর একটা ডিজাইনটা দেখেন, দেখেন
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, একদম সেই কালেকশন থাকতেছে ভাই।
কেমন লাগে জুয়েল ভাই, কেমন আছে বলেন, আপনাকে বলেন।
এটা তো আমারই পছন্দ হয়ে গেছে যে ডিজাইন ইনশাআল্লাহ।
তাহলে ভাই ভাবির জন্য একটা দিয়ে দিব আপনাকে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম
দেখেন ওনাটা দেখেন, ওনাটা খুবই সুন্দর ওনাটা ভাই, দেখছেন সবগুলো পাঁচ হাতে বড় ওনা থাকবে।
পুরাটাই একদম বিগ সাইজের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ ভাই, সবগুলো আমাদের এখানে সাইজ থাকবে, চারটা করে কালার, দেখেন এক দুই তিন চার, চারটা করে কালার ভাই।
চারটা কালারই একদম পছন্দ হবে।
দেখেন আমাদের এখানে এই যে কালেকশনে কিন্তু শেষ নাই, আপনাকে কি খুলবো কি দেখাবো, এখানে যদি দেখা দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ইসলাম বাজার কিন্তু ছোট না, সবকিছু পেয়ে যাবেন। আসেন আপনাকে কিছু আমি কালেকশন দেখাই, যেগুলো পাকিস্তানি কালেকশন দেখাই, আসেন। এই দেখেন, এটা হচ্ছে ফাজায় নূর, হ্যাঁ
আচ্ছা,
পাকিস্তানি একটা খুবই চমৎকার একটা ব্র্যান্ড ফাজায় নূর। এটা দেখেন
এই যে দেখেন, আমার তো মনে হয় এইবার এই ঠান্ডার ঈদে এটা সবচেয়ে বেশি চলবে মনে হইতেছে।
ভাই, এগুলা কালেকশন কিন্তু সবাইকে মুগ্ধ করবে। এগুলো কালেকশন কালেকশন কিন্তু বাজারে অনেক দামে বিক্রি হচ্ছে, কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে মাত্র পঁচিশশো টাকার নিচে পেয়ে যাবেন এগুলো, পঁচিশশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম দেখেন পঁচিশশো টাকার নিচেই
আর ঠিক আছে, আর এটার সাথে আমি একটা কালেকশন দেখাই, এই দেখেন এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, হ্যাঁ মাসলিন, হ্যাঁ অর্গানজা।
অর্গানজার ভিতরে,
আপনি অর্গানজা অনেকে দেখছেন যে অনেক হার্ড থাকে, কিন্তু এটা দেখেন অনেকটা সফট, দেখেন কত হাতে মোটা হিসেবে করতেছে, অনেকটা সফট অর্গানজা।
একবারে সফটের ভিতরে।
হ্যাঁ এগুলো তো একবারে মাসলিন, যেটা মাসলিনের মধ্যে যেটা পিওর কটন অর্গানজাটা ওটা, এই যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
আর এটা সবচেয়ে সুন্দর থাকবে ওটার ওড়নাটা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে হাতায় কাজ, ব্যাক পাশে কাজ, হাত, এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা পুরোটা রেনবো ওড়না, হ্যাঁ আপনার রেনবো ওড়না।
এই যে এটা হবে ওড়না, এটার র্যাম্বো ওড়না,
আর এটা কালারটা খুব চমৎকার চমৎকার কালার আছে এটার মধ্যে, চারটা করে কালার থাকবে প্রতিটার মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার আছে। কালারটা দেখেন ভাই, এই যে দেখেন ভাঙ্গি চারটা করে সেট।
চার পিসের সেট,
আপনার যদি দিল্লি মাল বলেন, পাকিস্তানি মাল বলেন, লাহোরি বলেন, ইসলামা ইসলামা বুটিক্স বলেন, যাই বলেন, সবকিছু পেয়ে যাবেন মাত্র চারটা করে সেট, চারটা করে সেট।
চার পিস, চারটা করে সেট।
আর যারা আপনার ভিডিও দেখে বলবে ভাই আমি চারটাই নিবো, আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনার চারটা নিয়ে শুরু করেন ইনশাল্লাহ, বাকি আমরা আসি, ঠিক আছে। এই কালারটা দেখেন ভাই, সবগুলো রেনবো না থাকবে, হ্যাঁ সবগুলো কিন্তু রেনবো না, খুব সুন্দর সুন্দর। আর সাথে দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা, এটা দেখেন ভাই, এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা পাচ্ছেন, হ্যাঁ একবার এক্সক্লুসিভ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতর থাকতেছে,
আর এই কাপড়টা আপনাকে বলি, অনেকে মার্কেটে অনেকে পাচ্ছেন চিমুচি চিমুচি কাপড়, হ্যাঁ জিমুচি কাপড়, জিমুচি কাপড়টা কিন্তু ওর চেয়ে অনেক ভালো কাপড় এটা, এটা জিমুচির মধ্যে কোয়ালিটি এই number one quality, number one quality, হ্যাঁ এই গ্রেডে হান্ড্রেড ওয়ান কোয়ালিটি।
জিমুচু এটা থাকতেছে, একদম এ গ্রেডের ভিতরে থাকে।
এটা আমাদের ইসলামপুর হোলসেল সবসময় মান নিয়ে কাজ করে ভাইজান।
আচ্ছা,
এ এটার হাতার কাজ থাকবে, অন্যটা দেখে, হ্যাঁ আর এটা কালার থাকবে সবগুলো ডিপ কালার, চারটা করে কালার, সবগুলো ডিপ কালার।
হাতায়ও কাজ থাকতেছে ডিপ কালারের ভিতরে মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে এটা ব্ল্যাক, ব্ল্যাক আছে, কফি আছে, সব গ্রিন কালার আছে। কালারটা আমি দেখাই দিই, দেখেন এই যে কালারটা দেখেন, পার্পল কালার, তারপর হচ্ছে মেরুন কালার, সবার পছন্দ এটা মেরুন কালার, এই মেরুন কালার,
এই যে দেখেন পার্পেল, মেরুন কালার,
আর এটা সব সর্বশেষ কালার হচ্ছে গ্রিন কালার।
এই যে দেখেন,
এটা হচ্ছে কিন্তু পাকিস্তানি গ্রিন, ডিপ গ্রিনটা, যেটা পাকিস্তানি গ্রিন।
এই যে সি গ্রিন বা পাকিস্তানি গ্রিন বলে।
আপনি সি গ্রিন তো আর একটু উজ্জ্বল থাকে, এটা ডিপটা, হ্যাঁ পাকিস্তানি গ্রিনটা একটু, হ্যাঁ পাকিস্তানি গ্রিন ডিপ কালারের মধ্যে।
আচ্ছা, পাকিস্তানি গ্রিনটা এটা।
তারপর আরেকটা দেখেন ফাইজায় নূর, এর আগে দেখেছেন নূরে ফাইজা, এখন ফাইজায় নূর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা, এটা আপনার সামনে কাজ পিছনে কাজ। দেখেন ভাই বডিটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের উপরে, হ্যাঁ সামনে কাজ করা পিছনে কাজ করা, হাতাও খুব গর্জিয়াস কাজ থাকবে, হাতাও গর্জিয়াস কাজ থাকবে, হ্যাঁ হাতাও গর্জিয়াস কাজ থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম ডিজাইনটা দেখেন একদম হাতায়ও গর্জিয়াস কাজ করা থাকতেছে,
কাজটা আমি দেখাই যদি আপনাকে একটু সামনে এসে দেখাই, এই দেখেন ভাইজান কাজটা খুব নির্ভর। আমি বলি আপনাকে এখানে কি কি কাজ করা আছে, সিকুয়েন্স আছে, পুঁতি আছে, এই দেখেন এখানে যদি দেখা যাচ্ছে কিনা স্টোন বসানো আছে, এই দেখেন এখানে পাল পুঁতি আছে ভাই।
পালপুতি আছে, মানে একটার ভিতরে ছয় সাতটা ধরনের কাজ থাকতেছে।
এগুলো কিন্তু সবগুলো কোয়ালিটি জিনিস, সব সব মেটেরিয়ালস দেখে সাতটা মেটেরিয়াল ধরনের কাজ করা এখানে, এগুলো সব জন্য কোয়ালিটি জিনিস, আর সবগুলো হাতে কাজ করা, হাতে দাঁত দর্জি কাজ করা।
মাস হাতে কাজ করে।
হ্যাঁ আর এটা অন্যটা দেখাই আপনাকে, অন্যটা আরো সুন্দর আছে, পিওর শিফনের উপরে চারদিকে আপনার মাসলিনের প্যাক দেওয়া আছে।
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নার চতুর সাইডে ভালো একটা কাজ থাকতেছে,
এটা অন্যটা, অন্যটা দেখেন, অন্য এই কাজটা দেখাই দিই আপনি কাছে থেকে দেখেন, এই মাঝখানে লেজার কাট করা আছে, আপনার পুঁতি কাজ করা আছে, সিকুয়েন্স দেওয়া আছে, খুব সুন্দর যেন সুন্দর দেখা যায় তার জন্য একটা কাটক দেওয়া আছে, কাটক দেওয়া আছে।
কাটওয়ার্ক আছে।
আর সামনে যে যেমন গায়ে রাখতে পারে সুন্দরভাবে সব, এই জন্য এটা খুব মাসলিন সব দেওয়া আছে অন্যটা।
আচ্ছা, এটা কালার কটা হবে?
এটার মধ্যে চার চারটা করে কালার থাকবে ভাই, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে,
দেখে দেখেন গোল্ডেন থাকবে, মিষ্টি থাকবে, লাক্স পিঙ্ক থাকবে, ঠিক আছে, কালারের শেষ নাই।
মিষ্টি থাকবে। আচ্ছা,
আরেকটা এটার সাথে দেখাই আপনাকে, যেটা লাহোরি, লাহোরি লেজার কাট, হ্যাঁ লেজার কাট, লাহোরি লেজার কাটের উপরে কাজ করা।
লাহোরি, লাহোরি লেজার কাট, এটা পুরো বডিটার ভিতরে থাকতেছে এটা।
এই দেখেন বডিটা, আমি এটা দেখ আপনাকে সুন্দর করে ধরে দেখাই। এই যে দেখেন, এই যে ভাইজান কাজটা দেখছেন, এই নিচেটা দেখেন, নিচে খুব সুন্দর করে লেজার কাট দেওয়া আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন। আর এটা হবে প্যানেলটা নাকি লেজার কাট করা থাকতেছে।
এই প্যানেলটা খুবই সুন্দর লেজার কাট করা, এই যে এই যে দেখছেন আমার হাতে এই পুরোটা লেজার কাট করা, আর নিচে পুরোটা কাটক থাকবে, আর এটার মধ্যে চারটা করে কালার থাকবে। এটা অন্যটা আরো সুন্দর থাকবে, আপনার চারপাশে কাটক করা আর ব্যাক পাশে পুরোটা অল বডিতে কাজ করা। এই যে অন্যটা, হ্যাঁ এই যে ডল করা আছে, শ্যাম্পু দেওয়া আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ একদম, এই যে এগুলি ডলে থাকতেছে নাকি? আচ্ছা,
এই সব ডল দেওয়া আছে। আর আমাদের এখানে ভাই কালেকশন কিন্তু শেষ নাই। এই যে দেখেন এখানে অর্গানজা বলেন, পাকিস্তানি বুটিক্স বলেন, আপনার পিওর জর্জেটে বলেন, অর্গানজা বলেন, সুতি বলেন, কি চাচ্ছেন ইসলামপুর হোলসেল সব পেয়ে যাবেন। আর এখানে দেখেন আপনি এ গ্রেডের লোন পেয়ে যাবেন, জমজমের এ গ্রেডের লোন পেয়ে যাবেন।
এ গ্রেডের লোন,
আমি এখান থেকে আপনাকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে জমজম এ গ্রেডের। এ আপনার ভাই সবগুলো কিন্তু প্রিমিয়াম কাপড় থাকবে। এই যে কাপড় দেখেন
একদম বিগ সাইজের বডি নাকি ভাই?
ভাই, এটা একবারই বিগ সাইজে পড়ে, যত লম্বা হোক যত স্বাস্থ্যবান হোক সবারই হবে, এটা ফ্রি সাইজ ইনশাল্লাহ সবারই হবে, এটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? একদম ফ্রি সাইজ থাকতেছে মাশাআল্লাহ।
এটা দেখেন এই হচ্ছে সামনে পোর্শনটা, এই হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হাতা কাজ করা, নিচে হাতা কাজ করা।
সামনে পোষণ, এটা ব্যাক পোষণ, আর নিচে হবে হাতাটা।
আর অন্যটা দেখেনি, অন্যটা পাঁচ হাতে নামাজি বড় থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে পাঁচ হাতে নামাজ থাকবে।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে অন্যটা দেখেন ভাই, দেখছেন অন্যটা কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম।
আর এটার জন্য সুবিধা কি জানেন ভাই, আমার লোন দেখছেন আপনি চারটা করে কালার সব, কিন্তু এই গ্রেডে আপনি দুই চারটা করে সেট দুটো করে নিতে পারবেন, মাত্র দুইটা করে নিতে পারবেন।
আচ্ছা, দুই পিস করে নিতে পারবে নাকি?
হ্যাঁ দুইটা করে কালার নিয়ে নিতে পারবেন। এই যে প্রথম কালার খুলে দেখালাম, এই একটা কালার, দুইটা কালার দেখেন।
এই যে
এর সাথে আরেকটা দেখাই হোয়াইটের মধ্যে, খুবই চাহিদা পূর্ণ একটা জমজমের মধ্যে, আপনার হচ্ছে সুইস লোনের মধ্যে ডিজিটাল ভাইজান, এটা পুরো হোয়াইটের মধ্যে, হ্যাঁ ফুলি কালারফুল।
হোয়াইটের ভিতরে, মানে ফুলগুলি কিন্তু ছায়া থাকতেছে একদম। হ্যাঁ, হোয়াইটের এই যে
এই বডি দেখেন, এটা হচ্ছে ও বডি, এই ওন্না, ওন্না দেখবেন বিগ সাইজের পাঁচ হাত নামাজি ওন্না।
এই পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আমাদের সবকিছু পাঁচ হাত নামাজি ওন্না। এগুলোর মধ্যে চারটা করে কালার সেট থাকে আমাদের, দুইটা করে কালার সেট হচ্ছে চারটা, আপনারা দুইটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, চারটা। আচ্ছা,
আর যারা অনেকে বাসন্তী পছন্দ করে বা কোনো গায়ে প্রোগ্রাম আছে, গায়ে হলুদের প্রোগ্রাম আছে, এক কালার লাগবে একশো পিস পঞ্চাশ পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
মানে এক ডিজাইনের যত পিচ্ছা ইনশাআল্লাহ নিতে পারবে নাকি?
ভাই আমরা তো নিজস্ব প্রস্তুতকারক, মাদার হোলসেলার, আমাদের যেটা লাগবে আপনারা দিতে পারবেন, দিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, আর এখন যেহেতু বিয়া শাদীর মৌসুম, তারা কিন্তু এগুলি নিতে পারে।
হ্যাঁ, বিয়ের সাথে মৌসুম আছে, অনেকে গায়ে হলুদে চাচ্ছে, যারা একশো পিস লাগবে পঞ্চাশ পিস লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, পাইকারি রেটে পেয়ে যাবেন। আপনি একশো পিস চাইলে একশো পিস পাবেন, পঞ্চাশ পিস চাইলে পঞ্চাশ পেয়ে যাবেন। আমরা তো মাদার হোলসেলার, আমাদের কাছে না পারলে কোথায় পাবেন?
আচ্ছা,
এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে সামনে পোর্শনটা দেখেন, এই এক ডিজাইন, হ্যাঁ সুইচ লোনের উপরে সামনে পোর্শনটা খুবই ব্ল্যাকের মধ্যে, এটা পুরো ডিজিটাল প্রিন্টের উপরে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির উপরে, এটা সামনে পোর্শন, এই হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে, এটা ব্যাক পোর্শন।
মাশাআল্লাহ দেখেন একদম। এই যে দেখেন চমৎকার কালার, এটা হবে ব্যাক পোর্শন।
আপনি চাইলে এটা সামনে পিছনে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, এটা দেখেছেন। আর এটা দেখেন, অনেকে কালার প্রিন্টের মধ্যে কাজ বাদে এক কালারের মধ্যে কিছু চাচ্ছেন বা অনেক প্রিন্ট হয়ে গেছে, দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারির উপরে এসটেক্স একটা ব্র্যান্ডের খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা এটার মধ্যে চারটা করে কালার, একটা একটা আমি খুলে দেখাচ্ছি, এটা দেখি, এই দেখেন, এটা কারণ দেখেন ভাই, ভাই এটা ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে, সবগুলো পছন্দ হবে।
আচ্ছা, একদম মাশাআল্লাহ, মানে আগাগোড়া এক সমান কাজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই গলা থেকে নিয়ে নিচে প্যানেল পর্যন্ত কাজ করা, পুরো বডিতে কাজ করা, আর হাতাও কাজ করা।
পুরো বডিটা কাজ করা থাকতেছে,
হ্যাঁ, এই যে হাতাও কাজ করা, এই যে দুই পাশে হাতে গর্জিয়াস কাজ করা, আর নিচে প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ করা।
হাতাটার ভিতরেও কাজ করা থাকতেছে। আচ্ছা,
আর ওড়না দেখেন ভাই, ওড়নাটা কিন্তু সবাই অনেকে চায় ডিফারেন্ট কিছু ওড়না কোথায় বাজান, এই যে ডিফারেন্ট ওড়না, এটা সুতির বডির উপরে, প্রিমিয়াম সুতির উপরে কোটার ওড়না, ঠিক আছে, কোটার ওড়না, দুই পাশে কাটা করা, এগুলো চারটা করে কালার, চারটা হ্যাঁ চারটা করে কালার থাকবে, চারটা করে প্রত্যেকটা মাল আমার চারটা করে কালার থাকবে।
একদম ডিফারেন্ট কাজ করা। আচ্ছা, চার পিস চারটা কালার থাকবে,
এর সাথে ভাই আমাদের কালেকশন কিন্তু শেষ নাই, আপনি দেখাই দিই, ডল করা আছে অনেকগুলো, লাহোরি কালেকশন, লাহোরি বুটিক্স আছে, আপনার তাওয়াক্কাল আছে, আপনার মারিয়াবি আছে, অনেক ব্র্যান্ড, পাকিস্তানি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো পাকিস্তানি পাকিস্তানি স্যার আমাদের কাছে পেয়ে যাবেন। আর ওর আপনার এখানে লোন পেয়ে যাবেন। তার সাথে যারা অনেকে সামনে বিয়ের মৌসুম আছে, শাড়ি চাচ্ছেন, লেহেঙ্গা চাচ্ছেন, তারা আমাদের শাড়ি লেহেঙ্গাও পেয়ে যাবেন,
শাড়ি লেহেঙ্গা সবই থাকতেছে,
সবই পেয়ে যাবেন। আর জুয়েল ভাই দিক চলে আসেন, দেখেন আমাদের এখানে দেখেন এগুলো পেটি পেটি মাল রাখা আছে সব, হ্যাঁ সবগুলো হচ্ছে সব ঈদ কালেকশন।
পেটি পেটি মাল থাকতেছে একদম
এই যে দেখুন এগুলো মাল ডেলিভারি হবে, এই চলে যাবে এগুলো যশোরে। আর আপনারা দেখেন এই যে দেখেন এগুলো লোন, সামনে লোন আছে স্যার, সবগুলো এ গ্রেডের।
যশোরে।
আর এখানে দেখেন বা এগুলো ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ, আগামীকাল ডেলিভারি হয়ে যাবে এগুলো মাল।
আচ্ছা, এগুলি কি চলে যাচ্ছে নাকি এগুলো?
এগুলো সব এই যে নাম লেখা আছে পার্টিদের।
মানে একদম গাট্টি গাট্টি করে রেডি করা একদম।
ভাই আলহামদুলিল্লাহ, ভাই আলহামদুলিল্লাহ বলবো, ইসলামপুর হোলসেল বাজারে যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য কাপড় নিতে চাচ্ছেন, ইসলামপুর হোলসেল বাজারে আসলে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর ইনশাআল্লাহ এতটুকু বলতে পারবো, দুই টাকা লাভ করতে পারবেন প্রফিটে।